Khirai পশ্চিমবঙ্গ রাজ্যের মেদিনীপুর জেলার অন্তর্গত একটি ছোট্ট গ্রামের নাম Khirai. আর সেই Khirai গ্রামের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে সুন্দর সুন্দর ফুলের বাগান। এখান থেকে ফুল আমাদের দেশের বিভিন্ন রাজ্যে রপ্তানি করা হয়ে থাকে। এখানে ডিসেম্বর মাস থেকেই ফুল ফোটা আরম্ভ হয়ে যায়। তবে Khirai যাওয়ার সবচেয়ে সঠিক সময় হলো জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। আজ আমি গিয়েছিলাম সেই সুন্দর ফুলের রাজ্য Khirai তে। আপনাদেরকে আমি আমার অভিজ্ঞতা জানাবো, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে বাসে চড়ে আমরা চলে এলাম সোজা হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে নেমে টিকিট কেটে প্ল্যাটফর্ম নাম্বার 13-তে গিয়ে আমরা দাঁড়ালাম। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা হাওড়া থেকে Khirai যাবেন আপনারা মেদিনীপুর লোকাল অথবা খড়গপুর লোকাল ধরে যেতে পারেন। মেদিনীপুর লোকালটি প্রত্যেক দিনই ছাড়ে হাওড়া স্টেশন থেকে, আর খড়গপুর লোকাল রবিবার বাদে প্রত্যেক দিন হাওড়া স্টেশন থেকে ছাড়ে। টিকিট মূল্য 20 টাকা। ট্রেনটা সাধারণত 14 নম্বর প্ল্যাটফর্মে আসে, কিন্তু আজকে 13 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা ট্রেনে চলে এলাম। হাওড়া স্টেশন থেকে প্রায় আধ ঘন্টা পরপরই ট্রেন থাকে। ফাইনালি ট্রেনে উঠে গেছি, দেখা যাক কতক্ষণ লাগে ট্রেনটা যেতে।
জামা প্যান্ট ঝুলাবেন, মশারি কাটাবেন, ক্যালেন্ডার ঝুলাবেন।
আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি হাওড়া স্টেশন থেকে যান তাহলে আপনারা 1 নম্বর অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে নামবেন ট্রেন থেকে, অথবা যদি আপনারা মেদিনীপুরের দিক থেকে আসেন তাহলে আপনাদের 3 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে। হাওড়া থেকে গেলে Khirai যাওয়ার আগের স্টেশনই পড়বে আপনাদের পাঁশকুড়া, আর যদি মেদিনীপুর থেকে আসেন তাহলে আপনাদের Khirai য়ের আগের স্টেশন পড়বে হাউড় নামে একটি স্টেশন। আপনারা যেই প্ল্যাটফর্মে নামেন না কেন আপনাদেরকে সোজা চলে আসতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। দেখতে দেখতে আমরা Khirai তে পৌঁছে গেলাম। দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল ফুলের বাগানটি।
1 নম্বর প্ল্যাটফর্মে নেমে সোজা হেঁটে আসবেন এইভাবে, এসে ডান দিকে দেখবেন সিঁড়ি বরাবর নিচে রাস্তা নেমে গেছে, সেখান থেকেই একমাত্র Khirai যাওয়ার রাস্তা আছে। হেঁটে গেলে আপনাদের প্রায় আধ ঘন্টা হাঁটতে হতে পারে, আর যদি গাড়িতে যান তাহলে 5 থেকে 7 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। গাড়িতে গেলে ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা। সাধারণত সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত গাড়ি চলে, আর বিভিন্ন অকেশনে সেটি রাত 8টা পর্যন্ত চলে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম ফুলের রাজ্য Khirai তে। ফুলের দোকানে দাঁড়িয়ে আমরা ফুলের দাম জিজ্ঞেস করলাম। 3 টাকা থেকে শুরু খুচরো ফুল, আর মাথায় পরার যে হেয়ার ব্যান্ডগুলো আছে সেগুলো 30 টাকা থেকে শুরু। এখানে অনেক রকমের ফুল ছিল, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ, না জানি আরও কত কী। সব ফুলের আমি নাম জানি না, তাই আমি আপনাদেরকে জানাতে পারলাম না। তবে এখানে অনেক রকমের ফুল ছিল। এছাড়াও বাগান থেকে সরাসরি ফুল ছিঁড়ে প্যাকেটে করে অনেকে ফুল বিক্রি করছিল।
এবং প্রাইম লেন্সে ফটো তুলে সাথে সাথে পাঠিয়েও দেওয়া হয়। আসুন আপনাদের মূল্যবান দিনকে ফুলের DSLR দিয়ে ফটোশুট করি। পার পিস ফটো মাত্র 20 টাকা, প্রতিটা ফটো মাত্র 20 টাকা। এছাড়াও প্রাইম লেন্স দিয়ে শৌখিন পোজে সুন্দর করে ফটোশুট করে থাকি এবং প্রাইম লেন্সে।
এই মেলায় ট্যাটু করা, ফটো তোলা, এছাড়াও মিউজিক ভিডিও বানানোর অ্যাক্টিভিটিও হচ্ছিল। 30 টাকা করে জনপ্রতি নিচ্ছিল, 15 সেকেন্ড অথবা 30 সেকেন্ডের গানের ভিডিও বানিয়ে দেওয়া হচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দৃশ্যটা। এরপরেই আমরা চলে এলাম লাঞ্চ করার জন্য। এখানে অনেক রকমের খাবারের দোকান ছিল, যেমন রোল, চাউমিন, এছাড়া বিভিন্ন রকমের স্ন্যাক্সের দোকান ছিল, আইসক্রিম, ফুচকা, এছাড়া আরও অনেক কিছু। লাঞ্চ করে আমরা সোজা চলে এলাম মেলার শেষ প্রান্তে কংসাবতী নদীর ধারে। এই কংসাবতী নদীর ধার বরাবর গেলে আরেকটি ফুলের বাগান দেখা যায়, আমি আপনাদের সেটাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রেল ব্রিজটা, এখান থেকে সোজা গিয়ে আপনাদেরকে ডান দিক ধরে এই রাস্তাটা ধরে যেতে হবে। এই রাস্তা ধরে একটু এগিয়ে যেতে হবে। এখানে যাওয়ার পথে অনেক দোকানপাট দেখতে পেলাম, বিভিন্ন রকমের খাবার দোকান, ফুলের দোকান এখানে বসেছিল। এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যেতে যেতে একটি উঁচু রাস্তা পড়বে। এই উঁচু রাস্তা বরাবর সোজা গিয়ে আপনাদেরকে বাঁ দিক ধরে সোজা যেতে হবে। একটি মন্দির আছে, মন্দিরটি খেয়াল রাখবেন।
আপনারা যে পথ দিয়ে যাবেন ঠিক সেই পথ দিয়েই কিন্তু আপনাদের ফিরতে হবে, নাহলে কিন্তু রাস্তা গুলিয়ে ফেলতে পারেন। এখান থেকে আপনাদের 5 থেকে 7 মিনিট হাঁটতে হবে। সোজা হেঁটে গেলে তারপরে আপনারা সেই আরেকটি যে ফুলের বাগান আছে সেখানে সোজা পৌঁছে যাবেন। এই রাস্তা বরাবর সোজা যেতে যেতে বাঁ দিকে দেখবেন এরকম ঢালু রাস্তা নেমে গেছে, সেখান থেকে আপনাদের ফুলের বাগানে যেতে হবে। আমি এখান থেকেই গেছিলাম। আমরা Khirai মেলা থেকে ফুল কিনিনি, তাই আমরা চিন্তা করলাম এইখানকার বাগান থেকে আমরা ফুল কিনবো। ওনাদের জিজ্ঞেস করলাম ফুলের দাম, ওরা বলল 5 টাকা করে পার পিস। তো সেখান থেকে আমরা 3টে কালারের ফুল নিয়ে এক গোছা ফুল কিনলাম। তারপর ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলাম। আমার তো খুব ভালো লাগলো Khirai এসে। আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও আপনারা Khirai তে আসুন, তাহলে দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। সত্যি খুব সুন্দর জায়গা Khirai. আমি সামনের বছর আবার আসব।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি দয়া করে SUBSCRIBE করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।